এটা হচ্ছে ওয়ারেন্টি। হ্যাঁ, তিন বছরে তোমরা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ এই ব্যাটারিতে। চলো এবার আমরা দেখে নিই যে দাম কি থাকছে। দু হাজার পঁচিশ সালে টায়ারে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা থাকছে এমআরএফ এর টায়ার, তোমরা এখানে দেখতে পাচ্ছ এমআরএফ এর টায়ার থাকছে তিন পঁচাত্তর বারো, এবং এখানে তোমরা অ্যালয় হুইলছে লিও মডেল। তবে নর্মালি আজকে আমরা দেখব lithium battery দিয়ে। আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই প্রথম আমার চ্যানেলে সোডিকো কোম্পানির lithium battery যে তোমরা দেখতে পাবে। এই দেখছি যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লিথিয়ামটা, এই লিথিয়াম দিয়ে কিন্তু আমরা আলোচনা করছি লিথিয়াম দিয়ে এই গাড়িটার দাম কত থাকবে। তবে তোমাদেরকে প্রথমেই বললাম সোডিকো কোম্পানিতে কি কি থাকছে। প্রথমে তোমাদেরকে পিছনের দিক দিয়ে দেখাবো আজকে, যেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা কিন্তু শুধু কেবলমাত্র প্যাসেঞ্জার টানলেই কিন্তু হবে না। আজ চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে নিয়ে, যেটা হচ্ছে বারাসাত, যেটা হচ্ছে তোমাদের খুব পরিচিত একটি জায়গা, থাকছে লোকনাথ মন্দির। যদি আমি লোকনাথ মন্দিরটা দেখাতে বলি, ঠিক দেখতে পাচ্ছ তোমরা লোকনাথ মন্দিরটা, ঠিক তোমরা ওই সামনেই দেখতে পাচ্ছ লোকনাথ মন্দির। আর আমি এদিকে যদি দেখাই সেটা হচ্ছে ব্যারাকপুর রোড। তবে আজকে আমি চলে এসেছি যেটা হচ্ছে বারাসাতে। তোমাদেরকে একটা কথা বলবো প্রথমে, যারা e rickshaw কিনবে ভাবছো, সেখানে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে তোমার পয়সাটা তুমি কোথায় দিচ্ছ সেটা কিন্তু তোমার দায়িত্ব থাকবে অবশ্যই ভেরিফাই করে নেওয়ার। তবে হ্যাঁ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে শুধু সোডিকো কোম্পানির গাড়ি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, অনেক রকম গাড়ি কিন্তু আমরা এখানে এলে পেয়ে যাব। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। এবং আজকে টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেছো, কি দেখেছো? lithium battery দিয়ে। আজকে lithium battery দিয়ে দেখবো এই লিও। এই থাকছে সোডিকো কোম্পানির একটি মডেল যেটা থাকছে লিও। এই তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে লিও মডেল। তবে নর্মালি আজকে আমরা দেখব lithium battery দিয়ে। আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই প্রথম আমার চ্যানেলে সোডিকো কোম্পানির lithium battery দিয়ে তোমরা দেখতে পাবে। তবে হ্যাঁ, তোমাকে বলবো তুমি যদি এই তথ্যটা জানবার ইচ্ছা হয় এবং lithium battery দিয়ে যদি গাড়ি নিতে হয়, তোমাকে কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকতে হবে এবং এই বিস্তারিত তোমাদেরকে জানতে হবে।
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদেরকে দেখিয়ে দিচ্ছি lithium battery. আজকের দিনে দাঁড়িয়ে আমরা অনেক কোম্পানির এবং ভেরিয়েন্ট ভেরিয়েন্ট কিন্তু lithium battery দেখতে পাচ্ছি। তবে এখানে এবং নিউ এমসি এন্টারপ্রাইজ লোকনাথ মন্দিরের ঠিক অপোজিটেই কি ব্যাটারি দিচ্ছে চলো একটু দেখবার চেষ্টা করি। এই থাকছে যেটা হচ্ছে লিপগার্ডের একশো পাঁচ অ্যাম্পিয়ারের lithium battery. এখানে তোমরা দেখতে পাচ্ছ চার্জার, চার্জার থাকছে তোমাদের একুশ অ্যাম্পিয়ারের। যদি আমি লিথিয়ামের কথা বলি তো লিথিয়াম পেয়ে যাচ্ছ তোমরা একশো পাঁচ অ্যাম্পিয়ারের। আজকের দিনে দাঁড়িয়ে যারা e rickshaw কিনবে ভাবছো, কেবলমাত্র তোমরা ভাবছো lithium battery দিয়েই নেবে, তো lithium battery দিয়ে নিতে হলেও কিন্তু তোমাদেরকে জানকারি নিতে হবে এবং দেখতে হবে এবং বুঝতে হবে যে আমি কোন কোম্পানির ব্যাটারি দিয়ে গাড়ি নিচ্ছি। হ্যাঁ, আমরা পেয়ে যাব এই lithium battery দিয়ে, যেটা হচ্ছে লিও কোম্পানি, লিও মডেল, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির। চলো এবার আমরা দেখে নিই এই গাড়িতে কি কি থাকছে। প্রথমে তোমাদেরকে পিছনের দিক দিয়ে দেখাবো আজকে, যেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা কিন্তু শুধু কেবলমাত্র প্যাসেঞ্জার টানলেই কিন্তু হবে না, তো সেই জায়গায় মাথায় রেখে সোডিকো কোম্পানি তোমাদের লিওতে দিয়ে দিচ্ছে একটি ফ্লেক্সি মডেল। তো এই ফ্লেক্সিতে যদি আমি বলি লোড ক্যাপাসিটির কথা, তো আমরা এর আগেও অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি বা এই ভিডিওতে তোমাদেরকে বলবো, এখানে তোমরা নর্মালি একশো থেকে একশো নব্বই কিলো বা দুশো কিলো লোড ক্যাপাসিটি কিন্তু তোমরা এখানে করতে পারো। সাথে তোমাদের যদি স্পেসের কথা বলি, স্পেস কিন্তু ঢালাও স্পেস তোমরা কিন্তু এই লিও মডেলে পেয়ে যাচ্ছ। সাথে যদি আমি তোমাদেরকে বলি পিছনের দিক দিয়ে, তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা স্টিল গার্ড দিয়ে, এখানে পেয়ে যাচ্ছ ব্রেক লাইট, ইন্ডিকেটর এবং পার্কিং লাইট। এই থাকছে কিন্তু তোমাদের পিছন সাইডটা। যদি বাম্পারের কথা বলি তো বাম্পারও কিন্তু অনেক শক্তপোক্ত মজবুত দিয়েই তোমাদের কিন্তু প্রোভাইড করে, যেটা প্রত্যেকটি সোডিকো কোম্পানির মডেলে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ কি একটি, যেটা হচ্ছে স্টেপনি কভার, সুন্দর ঢাকা একটি কভার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নতুন করে বাম্পারের ওপরে উঠে ঝাঁকিয়ে মাখিয়ে তোমাদেরকে দেখিয়ে কোনো লাভ হবে না। তোমরা জানো যে সোডিকো কোম্পানি কত বছর পুরনো কোম্পানি, আজ থেকে বেশ দশ থেকে বারো বছর একটি পুরনো কোম্পানি, যেটা হচ্ছে সোডিকো কোম্পানি। তবে সোডিকো কোম্পানি আমরা অনেকগুলো মডেল দেখি, তো আজকে কেবলমাত্র শুধুমাত্র যেটা লিথিয়াম দিয়েই দেখছি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লিথিয়ামটা, এই লিথিয়াম দিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। লিথিয়াম দিয়ে এই গাড়িটার দাম কত থাকবে। তবে তোমাদেরকে প্রথমেই বললাম সোডিকো কোম্পানির ভিডিও বিশেষ করে লিথিয়াম দিয়ে এই প্রথম দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সামনের দিক দিয়ে যদি আমি ক্যামেরাম্যানকে এসে দেখাতে বলি, তো সামনে তোমরা পেয়ে যাচ্ছ একটি ট্যাব মিটার, যেটা ফোনের মতো দেখতে লাগে। এখানে কি কি পাচ্ছ এখানে তোমাদেরকে বলে রাখি, এখানে কত কিলোমিটার চলছে পুরোটাই কিন্তু লোড থাকবে এবং তোমরা দেখতে পাবে কালকে কতটা চালিয়েছো, পরশু কত চালালে, আজকে কত চালালে, সবটাই কিন্তু তোমরা এখানে রেকর্ড তোমরা পেয়ে যাবে। সাথে এখানে পেয়ে যাচ্ছ তোমরা সেন্সার, যেটাতে তোমরা গাড়ি লক করে রাখতে পারবে। যদি আমি তোমাদেরকে ওপরের দিক দিয়ে কথা বলি তো লিও মডেলেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এসি বোর্ড, এখানে পেয়ে যাচ্ছ ঢোল মিউজিক, এখানে পেয়ে যাচ্ছ একটি পাখা। হ্যাঁ, আমি তোমাদেরকে একটু বলে রাখি, এই যে সাইডটা যেটা দেখছো এই সাইডটাও কিন্তু তোমরা এখানে খুলে নিতে পারো। এই দুটো মড জাস্ট নাট দুটো ঢিলা করলেই কিন্তু তোমরা এটাও খুলে নিতে পারবে, যেখানে কিনা স্পেস কিন্তু আরো বড় তোমরা পেয়ে যাবে। চলো এবার আমরা দেখে নিই এই গাড়িতে মোটর এছাড়া কন্ট্রোলার কত। যদি আমি মোটরের কথা বলি তো মোটর তোমরা দেখতে পাচ্ছ একদম নিচে যেটা থাকছে থাকছে তোমাদেরকে এগারোশোর মোটর। যদি আমি ডিফারেন্সিয়ালের কথা বলি তো ডিফারেন্সিয়ালও তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমরা পুরোটাই ক্লিয়ার হতে পারছো, এটা থাকছে এগারোশোর মোটর। যদি আমি কন্ট্রোলারের কথা বলি তো কন্ট্রোলার তোমরা কিন্তু এই গাড়িতে এগারোশোর কন্ট্রোলার কিন্তু তোমরা পেয়ে যাও, যেখানে তোমরা পিছন সাইডে কিন্তু তোমরা এটার কন্ট্রোলার পেয়ে থাকো। এই থাকছে কন্ট্রোলার, যেটা হচ্ছে এগারোশোর কন্ট্রোলার তোমরা পেয়ে যাবে। এখানে কনভার্টার তোমরা পেয়ে যাচ্ছ, এখানে যেটা আমরা ব্যাক মিউজিকের দেখি আমরা সেটা ব্যাক ব্যাক মিউজিক কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। চার্জিং পয়েন্টের যদি আমি কথা বলি, চার্জিং পয়েন্ট কিন্তু তোমরা এখানে পাচ্ছ। আপাতত আমরা লিড অ্যাসিড দেখছি এখানে, কিন্তু আমরা কিন্তু এই গাড়িটা এখন থেকে যেটা হচ্ছে লিপগার্ডের লিথিয়াম দিয়ে পেয়ে যাব। চলো এবার আমরা এই গাড়িতে দেখে নিই যেটা হচ্ছে বডি থেকে এবং সমস্ত সবকিছুর ওয়ারেন্টি কতদিন। দু হাজার পঁচিশ সালে টায়ারে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা থাকছে এমআরএফ এর টায়ার তোমরা এখানে দেখতে পাচ্ছ, এমআরএফ এর টায়ার থাকছে তিন পঁচাত্তর বারো এবং এখানে তোমরা অ্যালয় হুইল দিয়ে পেয়ে যাচ্ছ। চলো এবার আমরা দেখে নিই, চারটে চারটে চাকায় কিন্তু তোমরা অ্যালয় হুইল দিয়ে পাচ্ছ এবং চারটে চাকাও কিন্তু তোমরা এমআরএফ এর টায়ার পাচ্ছ, যেখানে থাকছে এক বছরের ওয়ারেন্টি। যদি আমি চ্যাসিসের কথা বলি তো চ্যাসিস তোমরা পেয়ে যাচ্ছ তিন বছরের, যেটা আমরা এই চ্যাসিসটা কিন্তু বলে থাকি। চলো এবার আমরা দেখে নিই চ্যাসিস কি ডবল না সিঙ্গেল। হ্যাঁ, এটা কিন্তু আমাদেরকে অবশ্যই দেখবার বিষয় থাকে এবং দেখার অবশ্যই দরকার। সেখানে কিন্তু এই গাড়িতে তোমরা কিন্তু সিঙ্গেল চ্যাসিস পেয়ে যাচ্ছ। হ্যাঁ, চ্যাসিসে পেয়ে যাচ্ছ তোমরা তিন বছরের ওয়ারেন্টি।
যদি আমি মোটরের ওয়ারেন্টি কথা বলি তো মোটরের ওয়ারেন্টি তোমরা পেয়ে যাচ্ছ দু বছরের। যদি আমি কন্ট্রোলারের কথা বলি তো কন্ট্রোলার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ দু বছরের ওয়ারেন্টি। তো সামনে থেকে যদি আমি দেখাতে বলি, সামনের লুকটা ঠিক এরকম দেখতে লাগে, যেটা হচ্ছে লিও মডেলটা। এখানে তোমরা লাইট থেকে শুরু করে সমস্ত সবকিছুই তোমরা দেখতে পাচ্ছ। তবে একটা ই রিক্সাতে যা কিছু থাকা দরকার প্রত্যেকটি জিনিসই কিন্তু তোমরা এই লিও মডেলে পেয়ে যাবে। আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের প্রশ্ন থাকবে একটাই, বা তুমিও ভাবছো যে দাদা এতক্ষণ বলছে বা ভাই এতক্ষণ বলছে, গাড়িটার দাম কত lithium battery দিয়ে। তুমিই তো ভাবছিলে যে লিথিয়াম দিয়ে যদি আমি গাড়ি কিনি তাহলে কত টাকা দাম পড়তে পারে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা বাজারে অনেক রকম ভাবে দাম দেখতে পাচ্ছি। তবে যদি আমরা এই সোডিকো কোম্পানি, যেটা দীর্ঘ বারো থেকে দশ থেকে বারো বছরের একটি পুরনো কোম্পানি, যেখানে খুব বিশ্বস্ত একটি কোম্পানি, এবং আমরা এখন মার্কেটে কিন্তু অনেক দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, সেখানে দাঁড়িয়ে এই গাড়িটা এই গাড়িটা এগারোশোর মোটর এছাড়া এগারোশোর কন্ট্রোলার দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। এবং সাথে সাথে যেটা আমরা লিডাস lithium battery পেয়ে গেলাম, যেখানে পেয়ে যাচ্ছি আমরা একশো পাঁচ অ্যাম্পিয়ারের। হ্যাঁ, একশো পাঁচ অ্যাম্পিয়ার দিয়ে এখানে তোমরা মিটারটা দেখতে পাচ্ছ, যদিও এখনো ইনস্টল করা হয়নি, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে স্টল দেখাতে পারছি না। স্টল অবশ্যই তোমাদের যদি কমেন্ট করো অবশ্যই স্টল ভিডিও তোমাদেরকে একটা দিয়ে দেবো, কিন্তু কমেন্ট অবশ্যই করতে হবে। হ্যাঁ, তো এটাতে যদি আমি মাইলেজের কথা বলি তো মাইলেজ পেয়ে যাচ্ছ এই ব্যাটারি দিয়ে, যেটা হচ্ছে একশো দশ থেকে একশো পনেরোর কাছাকাছি। হ্যাঁ, এটা আমি কেবলমাত্র বললাম, যদি তোমাদের লোড থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মাইলেজ কমতে পারে, এটা কিন্তু মাথায় রাখবে। চলো এবার আমরা লিথিয়াম লিথিয়ামের ওয়ারেন্টি বা গ্যারান্টি কি থাকছে। এখানে পেয়ে যাচ্ছ তিন বছরের যেটা হচ্ছে ওয়ারেন্টি। হ্যাঁ, তিন বছরে তোমরা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ এই ব্যাটারিতে। চলো এবার আমরা দেখে নিই যে দাম কি থাকছে। আমি আগেও বললাম বা এখনো তোমাদেরকে বলছি, যেটা সোডিকো কোম্পানির এই প্রথম দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদেরকে লিথিয়াম দিয়ে প্রোভাইড করছে, যেটা নিউ এমসি এন্টারপ্রাইজ। সাথে সাথে তোমাদেরকে বলবো আসতে হবে কোথায়, আসতে হবে বারাসাত, ঠিক লোকনাথ মন্দিরের অপোজিটে ব্যারাকপুর রোডে নিউ এমসি এন্টারপ্রাইজে। পেয়ে যাচ্ছ কত টাকায়? মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তো দেখে নিলাম আমরা আজকের দিনে দাঁড়িয়ে, যেটা হচ্ছে লিও মডেলে তোমরা কিন্তু এখন থেকে পেয়ে যাচ্ছ, আজ থেকে, বিশেষ করে আজ থেকে কুড়ি তারিখ অবধি, যেটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু তোমরা lithium battery দিয়ে লিও মডেলটা পেয়ে যাচ্ছ। ওভারঅল তোমরা এই গাড়িতে লোড ক্যাপাসিটি যদি আমি কথা বলি, তো এই গাড়িতে তোমরা ওভারঅল ওভারঅল লোড তোমরা নিতে পারবে এক টন পর্যন্ত। হ্যাঁ, মানে হাজার কিলো অবধি কিন্তু তোমরা এই গাড়িতে লোড ক্যাপাসিটি করতে পারছো।
আমরা দেখে নিলাম আজকের দিনে দাঁড়িয়ে যদি তুমি না নিউ এমসি এন্টারপ্রাইজে আসো তাহলে লিথিয়াম ব্যাটারিতে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ আজ থেকে কুড়ি তারিখ অবধি। তারপরে কি দাম হবে না হবে অবশ্যই তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারবে। তবে এই গাড়িতে প্রত্যেকটি পার্টসে কিন্তু তোমরা দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। সাথে এখানে আরসিজি অ্যাটম প্লাস পেয়ে যাচ্ছ, সোডিকো কোম্পানি ছয় থেকে সাতখানা মডেল পেয়ে যাবে। এখানে তোমরা লোডারও পেয়ে যাবে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা সোডিকো কোম্পানির লোডার কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। তো ওভারঅল এখানে এলে তোমরা চার চারটে গাড়ির, বিশেষ করে চারটে চারটে কোম্পানির গাড়ি কিন্তু তোমরা বিশেষ করে এখানে এলে পেয়ে যাচ্ছ আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে। হ্যাঁ বন্ধুরা, আজকের তথ্যতে কিন্তু আমরা পুরোটাই জেনে গেলাম, যেটা হচ্ছে লিও, সোডিকো কোম্পানির লিও মডেলেই কিন্তু তোমরা এখন লিথিয়াম দিয়ে গাড়ি পেয়ে যাচ্ছ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তো আশা করি সমস্ত তথ্যটাই তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে এবং বন্ধুদেরকে দেখবার সুযোগ অবশ্যই তোমাকে করে দিতে হবে। তবে টোটাল তথ্যটাই কিন্তু তোমাদেরকে আজকে দিয়ে দিলাম। তো আশা করি আশা করি অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলো না। চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।